এই তাকবীরে তাশরিক এই আগামী চাঁদের 9 তারিখ থেকে শুরু হবে, একবার 9 তারিখের ফজর থেকে শুরু হবে, 13 তারিখের আসর পর্যন্ত টানা 35 অক্ত, কয়েক তো এক টানা উম্মতের জন্য এই দোয়াটা একবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এটা মসজিদে জমাতে এসে পড়লেও পড়তে হবে, বাসায় নামাজ পড়লেও পড়তে হবে, মুসাফির হইলেও পড়তে হবে, স্বদেশেতে হইলেও পড়তে হবে। এটা মেয়েরাও পড়বে, পুরুষও পড়বে। আল্লাহর কাছে খলিলুল্লাহর বয়ান আর জিব্রাইলের বয়ান, ইসমাইলের বক্তব্য, এই তিনটার সমন্বয় একটা কালিমা বানাইছে। আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে যে এই চাঁদ উঠলে 9 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত টানা এই দোয়া পড়তে হয়, আল্লাহ এটাকে ওয়াজিব করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এটা কোরবানির ইতিহাস আপনাদেরকে শোনাইলাম। এরপরে কোরবানি আসলো আমাদের নবীজির কাছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আকামা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিল মদিনাতে ইউযাহি। আকামা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল মদিনাতে ইউযাহি। নবীজি আকামা, তিনি অবস্থান করলেন মদিনায় 10 বছর। কয় বছর? আশারা সিনিন। আকামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিল মদিনাতে আশারা সিনিন ইউদাহি। নবীজি 10 বছর পর্যন্ত মদিনা অবস্থান করেছিলেন, প্রতি বছরে তিনি কোরবানি করতেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব যখন কোরবানি শুরু করলেন তখন সাহাবায়ে কেরাম প্রশ্ন করে, আন যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হাযিহিল আযাহিয়্যু। হযরতে যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের দুঃসম্পর্কে উনি ফুফাতো ভাই লাগতেন, দুঃসম্পর্কে ফুফাতো ভাই লাগতেন, মদিনার সাহাবী, মক্কার সাহাবী। হযরতে যায়েদ ইবনে আরকামা বলেন, নবীজির সাহাবীরা আমার সামনে নবীর কাছে প্রশ্ন করলেন, মা হাযিল আযাহিয়্যু, কোরবানি কি জিনিস গো নবীজি? ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর হাবিব বলেন, তোমাদের জাতির পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। সুন্নত মানে স্মৃতি। এটা জাতির পিতা হযরত ইব্রাহিমের স্মৃতি। সাহাবায়ে কেরাম বলেন, ক্বালু ফামালানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, ইব্রাহিমের স্মৃতি পালন করলে আমাদের কি হবে? আমরা তো ইব্রাহিমের উম্মত নই, আমরা তো আপনার উম্মত, রহমতুল্লিল আলামিনের উম্মত। আমরা আপনার সুন্নত পালন করব, আমরা ইব্রাহিমের সুন্নত পালন করলে আমাদের কি লাভ? রসুল বলেন, বিকুল্লি শারাতিন হাসানা, পশু জবে করবা, পশুর গায়ের প্রত্যেকটা পশমের বিনিময়ে তোমাকে সওয়াব দেওয়া হবে।
এটা কোরবানির আল্লাহ ফজিলত। ক্বালু ফামাস-সুফু ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, প্রত্যেকটা পশমের বিনিময় যদি সওয়াব পাওয়া যায় তাহলে ভেড়া দিয়া কোরবানি করলে কি হবে? কই কি হবে? ও ভেড়ার গায়ে তো পশম বেশি, ভেড়া দিয়ে কোরবানি করলেও নি পশমে পশমে সওয়াব পাওয়া যাবে। রসুল বলেন, বিকুল্লি শারাতিন মিনাস সুফি হাসানা, ভেড়া দিয়া কোরবানি করলেও পশমে পশমে পাইবা সওয়াব। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় ছিলেন 10 বছর, ইউজাহি 10 বছরে কোরবানি করেছেন। এমনকি তিনি বলেছেন, মা ওয়াজাদা সাআতান লিআইয়ুযাহিয়া, মা ওয়াজাদা সাআতান লিআইয়ুযাহিয়া। রসুল বলেন, কোরবানি করার মতো সামর্থ্য যার ছিল, সামর্থ্য আল্লাহ যাকে কোরবানি করার সামর্থ্য দান করেছিল, ওয়ালাম ইউজাহি, কিন্তু সে কোরবানি করে নাই। রসুল বলেন, ফালাম ইয়াহজুর মানা মুসাল্লানা। তিরমিজি শরীফের হাদিস, রসুল বলেন, ওই পাপী যেন আমাদের লগে, আমাদের সঙ্গে ঈদগাহে নামাজ পড়তে না আসে। ওই পাপীকে আমি ঈদগাহে দেখতে চাই না, যার কোরবানি থাকার সামর্থ্য হওয়ার পরেও সে কোরবানি কি করে নাই। সহিহ হাদিস। ফালাম ইয়াহজুর মাআনা মুসাল্লানা, আমাদের মসল্লায়, আমাদের ঈদগাহে সে যেন আমি নবীর সাথে ঈদের নামাজ পড়তে না আসে। যার কোরবানি করার সামর্থ্য ছিল কোরবানি করে নাই, সে যেন আমাদের সাথে ঈদগাহে নামাজ পড়তে না আসে। নাউজুবিল্লাহ মিন জালিক। সুতরাং বোঝা গেল কোরবানির সামর্থ্য থাকলে কোরবানি করতে হবে। এটা কোরবানির মর্যাদা, এটা কোরবানির ফজিলত। হযরতে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরবানির ফজিলতের কথা বয়ান করা শুরু করলেন, তখন এক ব্যক্তি মানে এক সাহাবী দাঁড়ায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, লা আজিদু ইল্লা মানিহাতান, আমার তো কোরবানি দেওয়ার মতো কোনো প্রাণী নাই, আমাকে একজন দুধ পান করার জন্য একটা গাভী ধার দিছে, এটা উটনি ধার দিয়েছে, আর বলছে এটা দুধটা খাওয়া তোমার জন্য হালাল, প্রাণীটা তোমার জন্য হালাল নয়। যতদিন দুধ দিবে দুধ দহন করে খাবে, দুধ যেদিন দিবে না ওই দিন আমার গাভী আমাকে রিটার্ন করে দিবে। এই শর্তে এক আল্লাহর বান্দা আমাকে একটা গাভী দিয়েছে। মানিহা, মানিহা মানে দুধ দানকারী প্রাণী। এটা গাভী হতে পারে, উটনি হইতে পারে, ছাগি হতে পারে। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, শুধু দুধ পান করার অথরিটি দিয়ে আমি একটা গাভী পাইছি অথবা উটনি পাইছি। আমাকে বলছে যতদিন দুধ দিবে আমি দুধ দহন করে খেতে পারবো, কিন্তু দুধ দেওয়া শেষ হইলে তার গাভী তারে ফেরত দিতে হবে। আমি কি ওই গাভী দিয়ে কুরবানি করতে পারবো নি? ক্বাল লা। রসুল বলছেন, অন্যের গাভী দিয়ে তুমি কোরবানি করতে পারবা না।
সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে কোরবানির যে পশমে পশমে সওয়াব, এটা আমি কেমনে লাভ করব? আমি তো গরিব, আমার নিজস্ব কোনো গরু গাভী কেনার সামর্থ্য নাই, আমার গোয়াল ঘরেও গরু নাই এবং কেনার মতো সামর্থ্য নাই, পশমে পশমে সওয়াব পাওয়া যায়, এ সওয়াব থেকে কি আমি বঞ্চিত থাকব? রসুল বলেন, শোনো, তুমি হতাশ হইও না, কোরবানির চাঁদ ওঠার আগেই তুমি তোমার মোষগুলো ছোট করে নেবা, নখগুলো কেটে নেবা, বগলের পশমগুলো কেটে নেবা, নাভির নিচের পশমগুলো কেটে নেবা, নখ কেটে নেবা, মোষ কেটে নেবা, সব কেটে নেওয়ার পর চাঁদ ওঠার পরে আর কাটবা না। ঈদের দিন যারা কুরবানি দেওয়ার সামর্থ্য রাখে, তারা যখন তাদের পশুর গায়ে চাকু চালাইবে, তাদের কুরবানি হয়ে যাবে। তাদের পশুর গায়ে চাকু চালানোর পর তোমার নখের উপরে তুমি চাকু চালাইবা, নেল কাটার চালাইবা, চালায় তুমি এই অবাঞ্ছিত লোম পশম এবং নখগুলোকে তুমি পুনঃ কেটে নিবা। এরা কোরবানি করে যা পাবে, তুমি নখ মুছ আর অবাঞ্ছিত পশমগুলো পরিষ্কার করে এই সওয়াব পাইবা। সুবহানাল্লাহ। গরিব দুঃখীদের জন্য হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস প্রমাণ করে, যাদের কোরবানি দেওয়ার সামর্থ্য নাই, আল্লাহর হাবিব তাদের জন্যই প্যাকেজ ঘোষণা করেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটা হাদিস পাওয়া যায়। ওই হাদিসে রাসূল ধনীদেরকেও বলেছেন, লিমান আরাদা আন ইউযাহিয়া, যে সমস্ত মানুষ ইচ্ছা পোষণ করছো কুরবানি করবা, এর জন্য পশু তুমি ক্রয় করেছো, তোমার নিয়তে তোমার প্রতিজ্ঞা যদি কোনো ডিস্টার্ব থাকে, যার কারণে সওয়াবটা নষ্ট হওয়ার সম্ভাবনা আছে, তুমি একটা কাজ করবা, পশু ক্রয় করে চাঁদ ওঠার আগে তোমার নখ কাটা মোষ কাটা বন্ধ করে দেবা। কোরবানির দিন একদিক দিয়ে কোরবানি করবা, আরেক দিক দিয়ে অবাঞ্ছিত লোম পশল নেই নখ ইত্যাদি তুমি কাটবা। আল্লাহ তোমার কোরবানির ত্রুটি বিচ্যুতি মার্জনা করে পরিপূর্ণ কোরবানি কবুল করে নেবে। তাহলে দুনো কিসিমের ব্যক্তিদের জন্যই, অসচ্ছল এবং সচ্ছল, দুই হাদিস, একটা আব্দুল্লাহ ইবনে আমর থেকে, আরেকটা হচ্ছে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে। হাদিস তিরমিজিতে আছে, আবু দাউদ শরীফে আছে, মুসলিম সানি দ্বিতীয় খণ্ডে কিতাবুল আজাহির মধ্যে আছে, ফয়জুল কালামে আছে, মিশকাত শরীফে আছে। রসুল হাদিস দুই ধরনের বলছেন, গরিবদের বলছেন কুরবানি সওয়াবের দেবেন আল্লাহ, আর ধনীদেরকে বলছেন কুরবানির ত্রুটি বিচ্যুতি ক্ষমা করে পূর্ণাঙ্গ কুরবানি আল্লাহ কবুল করবেন। যেরকম সওয়াব। এই জন্য একটা মাসআলা, চাঁদ ওঠার আগের দিনেই, চাঁদ ওঠার আগের দিন, আজকে হলো 24 তারিখ, কয় তারিখ? 24 তারিখ। 23 তারিখ হলো ইংরেজি, চাঁদের হলো 24 তারিখ। একদিন ব্যবধানে ইংরেজি আর আরবি এক যুগে চলছে, ইংরেজি আর আরবি মাস এক যুগে চলছে।
একদিনের ব্যবধানে।
একদিনের
হ্যাঁ, আগামী মাসে যায় আবার এক হয়ে যাবে, কারণ মার্চ যাবে 31, চাঁদ যাবে 30, পরে আগামী মাসে যায় আবার কি হবে, ইংরেজি আরবি আবার এক হয়ে যাবে, আবার একই ডেটে এসে পড়বে, ইংরেজি আবার কি হয়ে যাবে, আল্লাহ আকবার। তো যা হোক, যে কথাটা বলতেছিলাম, আরবি মাস অনেক সময় 29 হওয়ার সম্ভাবনা আছে, এই জন্য বেশ কম হইতে পারে, 29 হইলে বেশ কম।
বেশ কম হতে পারে,
যাক, ইংরেজি মাস এই মাসে ইংরেজি মাস এক যুগে চলছে না, 23 তারিখ আজকে ইংরেজি, 24 তারিখ আজকে আরবি।
এক যুগে 23 তারিখ আজকে ইংরেজি,
তাহলে এই চাঁদের আরো কয়দিন আছে?
তাদের আরো কয়দিন আছে?
25, 26, 27, 28, 29, 5 দিন, 30 হলে 6 দিন আছে।
30, 30 হলে 6 দিন,
এই 6 দিন, আজ থেকে 5 দিন পরেই, আজ থেকে 5 দিন পরেই আল্লাহ চাহে তো আগামী বৃহস্পতিবারের আগেই নখ টোক যা আছে, নখটির দরকার হলে একটু বেশি করে কাটে ফেলবো, মুছগুলো একবারে মনে করেন আপনি একবারে চামড়ার সাথে লাগাইয়া ফুচে কাটে লাবো, যাতে 10 দিন একটা বেহাঙ্গাম দেখা না যায়, অস্বাভাবিক যাতে দেখা না যায়, অবাঞ্ছিত লোমগুলো, পশমগুলো, অবাঞ্ছিত যেগুলো আছে আমরা জানি, এগুলো আমরা কেটে নেব।
5 দিন পরে আল্লাহ শুক্রবারের আগেই বেশি করে কাটে একবারে মনে করেন আপনি দেখা চিন্তা আছে আমরা এগুলো আমরা কেটে আল্লাহ তৌফিক দিয়ে
আল্লাহ যদি কোরবানির তৌফিক দিয়ে থাকে, কোরবানিটা পূর্ণাঙ্গ রূপে আল্লাহ কবুল করবেন।
আল্লাহ কবুল করবেন।
কোরবানির তৌফিক না থাকলে ওরা কোরবানি লাখ টাকার কোরবানিতে যা পাবে, আমি নখ কাইটে আল্লাহ দরবারে তাই পাবো।
থাকলে যা পাবে।
যেরকম সোবহান। এই জন্য আমরা এই আমলটা করতে পারি না ইনশাআল্লাহ। এটা কোরবানির একটা বিশেষ আমল, কোরবানির চাঁদের একটা বিশেষ আমল।
একটা বিশেষ আর এই যে 10 চাঁদ
আর হলো এই যে 10 দিন, জিলহজের চাঁদ ওঠার 1 তারিখ থেকে 10 তারিখ 9 তারিখ পর্যন্ত, ঈদের দিনে তো রোজা নাই, 9 তারিখ পর্যন্ত এই প্রতিটা রোজা রমজানের রোজা সব।
9 তারিখ 9 তারিখ পর্যন্ত
সুবহানাল্লাহ। রসুল বলছেন প্রত্যেকটা দিন রমজানের দিনের মতো, প্রত্যেকটা রাত রমজানের রাতের মতো।
রসুল বলছেন প্রত্যেকটা দিন রমজানের দিনের মতো, প্রত্যেক রাত রমজানের রাতের মতো।
বিশেষ করে বিশেষ করে 9 তারিখ আরাফার যে দিন যেটা হবে, এই দিনের একদিনের রোজা আল্লাহ কি করবেন, আগের এক বছরের গোনা, পরের এক বছরের গোনা, 2 বছরের গোনা মাফ করে দেবেন।
বিশেষ করে 9 তারিখ দিন যেটা হবে, দিনের রোজা আল্লাহ এক বছর
জোরে কসম। এই জন্য চেষ্টা করা, এইখান থেকে রোজা 9টা রাখলে 9টায় রাখবো পারলে, নতুবা 2-3টা হলে রাখতে চেষ্টা করা।
চেষ্টা করা, এখান থেকে 9টায় রাখতে পারলে 2 দিন রাখতে চেষ্টা করা।
বিশেষ করে মা বোন যারা বাসা বাড়িতে আছে ওনাদেরকে এগুলো বলা, ওনারা রোজায় খুব পটু, ওনারা রোজা রাখতে পারে।
বিশেষ করে বাসা বাড়িতে আছে ওনাদেরকে ওনারা রোজায় ওনারা রোজা রাখতে পারে।
যে জিলহজের চাঁদ উঠলে কমনে তোমরা রোজাটা রাখো, এই রোজাটা নফল।
উঠলে তোমরা রোজা এই রোজার
আর 9 তারিখ থেকে ইনশাআল্লাহ ওই যে দোয়াটা, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই দোয়াটা পড়া এ ওয়াজিব। এগুলো আমরা বেশা বেশি আদায় করব।
বেশি বেশি আদায়
কুরবানি এরপরে মাসাইল আমরা শুরু করতে গেলে পশু নিয়ে শুরু করতে পারি।
মাসাইল আমরা শুরু করতে গেলে শুরু করতে পারি।
আল্লাহ তাআলা গৃহপালিত, কি পালিত?
আল্লাহ তাআলা গৃহপালিত, কি পালিত?
গৃহপালিত 6 কিসিম প্রাণী দিয়ে কুরবানিকে বৈধ করেছেন।
গৃহপালিত প্রাণী দিয়ে
কয় কিসিমের প্রাণী?
কয় কিসিম?
6। 1 নম্বরে উট, 2 নম্বরে মহিষ, 3 নম্বরে গরু।
6। 1 নম্বর 2 নম্বরে 3 নম্বরে গরু,
কটা গেল? 3টা। 4 নম্বরে ছাগল, 5 নম্বরে বেড়া, 6 নম্বরে দুম্বা।
6 নম্বরে দুম্বা।
তাহলে আসেন, উট, মহিষ, গরু, ছাগল, বেড়া, দুম্বা, কটা প্রাণী?
কটা প্রাণী?
এই 6টা প্রাণী আবার গৃহপালিত হইতে হবে, জঙ্গলি হইলে হবে না।
6টা প্রাণী গৃহপালিত, জঙ্গলি
অনেক গাই, নীল গাই, টিল গাই, এগুলো জঙ্গলি গাই আছে, ওই গাই এনে কোরবানিগুলো কোরবানি হবে না।
কোরবানি।
জঙ্গলি মহিষ থাকতে পারে, জঙ্গলে প্রজন্ম, জঙ্গলে বা বড় হয়েছে, এখানে কোনো কৃষকে গৃহপালিত পশু হিসাবে খাওয়ায় নেয়, পালে নেয়, জঙ্গলে ঘুরে বেড়ায়, এগুলোতে কোরবানি দেওয়া জায়েজ হবে না।
মহিষ থাকতে পারে, কোরবানি দিতে যায়
কোরবানি দিতে হবে গৃহপালিত 6 কিসিমের প্রাণী দ্বারা।
গৃহপালিত
কয় কিসিমের প্রাণী?
কয়েক কিসিমের নম্বরে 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 গরু, নম্বরে ছাগল, 5 নম্বরে ভেড়া, 6 নম্বরে কটা প্রাণী?
1 নম্বরে ওট, 2 নম্বরে মহিষ, 3 নম্বরে গরু, 4 নম্বরে ছাগল, 5 নম্বরে ভেড়া, 6 নম্বরে দুম্বা। কটা প্রাণী? 6টা প্রাণী দিয়ে কি কোরবানি করা যাবে? এটা একটা গুরুত্বপূর্ণ মাসালা।
এটা একটা গুরুত্বপূর্ণ নির্ধারণ হলো।
এই প্রাণী নির্ধারণ হলো, ঠিক আছে। এখন আসেন বয়স নির্ধারণ।
বয়স কি নির্ধারণ?
এখন আসেন কি নির্ধারণ? বয়স নির্ধারণ। উটের জন্য 5 বছর।
বয়স নির্ধারণ। এর জন্য 5 বছর।
প্রথম প্রাণী হলো উট। উটের জন্য কয় বছর লাগবে?
জন্য কয় বছর লাগবে?
1 ঘন্টা কম হলে হবে না।
ঘন্টা কম
পূর্ণাঙ্গ কয় বছর লাগবে?
কয় বছর?
5 বছর লাগবে।
5 বছর।
মহিষ আর গরুর জন্য লাগবে 2 বছর। কয় বছর? 2 বছরে এরা 2টা দাঁত ভাঙ্গে।
কয় বছর?
কয়টা দাঁত ভাঙ্গে?
কটা দাঁত
মানে এদের দাঁত উঠে আর কি। এরা কিন্তু দাঁত নিয়েই দুনিয়াতে আসে, কিন্তু এগুলো নকল দাঁত।
এই দুনিয়াতে আসে, এগুলো নকল।
ওই যে দুধ দাঁত আছে না বাচ্চাদের, এটি পড়ার পরে যায় নতুন দাঁত উঠলে ওটা অরিজিনাল দাঁত, আগের যে দুধ দাঁত থাকে।
দাঁত আছে না বাচ্চাদের, দুধ
গরুরও কিছু দুধ দাঁত আছে, এগুলো মার করতে নিয়ে আসে।
মার করতে
এগুলো 2টা দাঁত সামনের বাঙ্গা, ওই অরিজিনাল দাঁত যখন উঠে বয়স তার 2 বছর পূর্ণ হয়।
বয়স 2 বছর।
এই জন্য আল্লাহ হাবিব বলছেন, কিসের জন্য?
আল্লাহ হাবিব বলছেন কিসের মহিষের জন্য 2 দাঁত।
মহিষের জন্য আর গরুর জন্য 2 দাঁত। কয় দাঁত?
কয় দাঁত?
2 দাঁত কেটে বুঝবো কেমনে? দাঁত দিয়েও মুরব্বীরা বুঝে, তবে বয়স দিয়ে বোঝা সহজ। বয়স দিয়ে বোঝা কি? 2 বছর।
কি পূর্ণাঙ্গ কয় বছর?
পূর্ণাঙ্গ কয় বছর? তাহলে কিতা কয়, উটের জন্য 5 বছর। উটের জন্য কয় বছর?
কয় বছর?
গরু মহিষের জন্য কয় বছর? 2 বছর।
মহিষের জন্য কয় বছর?
গেল 3 প্রকারের প্রাণী।
2 বছর গেল। প্রকার।
এখন রইল ছাগল, ভেড়া, দুম্বা।
এখন ভেড়া এই তিনটা 1 বছর।
এ তিনোটা 1 বছর করে। কন, ছাগল, ভেড়া, দুম্বা তিনোটা কয় বছর করে?
কয় বছর?
1 বছর। ছাগল 1 বছর পূর্ণ হতে হবে, ভেড়া 1 বছর পূর্ণ হতে হবে, দুম্বা 1 বছর পূর্ণ হতে হবে।
বছর পূর্ণ, বছর পূর্ণ, 1 বছর,
এই 3 প্রাণী, ছোট প্রাণীগুলো 1 বছর হইতে হবে।
1 বছর,
গরু মহিষ 2 বছর হইতে হবে, ওট 5 বছর হইতে হবে।
2 বছর, 5 বছর।
কথা ঠিক আছে? তাহলে কোন কোন প্রাণী দিয়ে কোরবানি করা যাবে এটা জানলাম, প্রাণীগুলোর বয়স কত হবে এটা জানলাম।
কথা ঠিক আছে? এটা জানলাম, এটা জানলাম।
হ্যাঁ, এখানে একটা কথা আছে, কোনো ছাগল, কোনো ভেড়া, কোনো দুম্বা যদি মনে করেন 1 বছর হয় নাই, 11 মাস হয়েছে, কিন্তু এমন হৃষ্টপুষ্ট হয়েছে সে, এমন তাজা তোজা যে 1 বছরটার সাথে ওটার লড়াই লাগাইলে এটা জিততে দেবে।
কোনো কোনো ভেড়া, কোনো দুম্বা যদি 11 মাস হয়েছে, লাগাইলে
এটা শক্তি টক্তি বোঝেন না, খাওয়াইয়া টাওয়াইয়া উশি বুসি খাওয়াইয়া 1 বছরে মানে 11 মাসের ছাগলকে দেড় বছরে বানায় ফেলাইছে, 15 মাসের মতো দেখা যায়।
1.5 বছর মাসের মতো।
তাহলে কিছুদিন কম হইলেও বেড়া দুম্বার ক্ষেত্রে মানে ছাগলের ক্ষেত্রে এটা কিছুটা শিথিলতা দেওয়া আছে।
কম
যদি 11 মাসের ছাগলটা, 11.5 মাসের ছাগলটা এটা 12-13 মাসের ছাগলের মতো বলিয়ান হয়ে যায়, তাহলে 2-4 দিন 15 দিন 1 মাস বয়স কম হইলেও কুরবানি জায়েজ হবে।
দেওয়া আছে।
যেরকম সুবহানাল্লাহ। এটা বেড়া দুম্বা ছাগলের ক্ষেত্রে এই ছাড়টুকু শরীয়তের পক্ষ থেকে দেওয়া আছে, ফোকায়ে কেরাম ফতোয়ার কিতাবে লিখেছেন। তাহলে আসেন, 6 কিসিমের গৃহপালিত পশু দিয়ে কি করব? কুরবানি করব। এই 6 কিসিমের পশুর বয়স কি এটা জানলাম। কটা মশলা জানলাম আমরা? 2টা মশলা। একটা মাসালা শরীয়তের মাসালা জানা 1000 রাকাত নফল নামাজের চেয়ে সওয়াব। যেরকম সওয়াব।
দুইটা মাসালা জানছেন, 2000 রাকাত নামাজের সওয়াব পাইছেন। 3 নম্বর মাসালা, এখন 3 নম্বর মাসালা, এই প্রাণীগুলোর মধ্যে কয়টা কয়টা, কোনটার মধ্যে কয়টা কোরবানি আছে, এটা আর একটা মাসালা। উটের মধ্যে 60টা কোরবানি আছে। কয়টা কোরবানি আছে? মহিষের মধ্যেও 60টা কোরবানি আছে। গরুর মধ্যেও কয়টা কোরবানি আছে? 60টা কোরবানি আছে। কয়টার মধ্যে? উটে, মহিষে, গরুতে কয়টা কয়টা কোরবানি আছে? 60টা করে কোরবানি আছে। 7 জনে মিললে, 7 জন কোরবানি ওয়াজিব হয়েছে এরকম 7 জনে মিললে যদি একটা উট দেন। আমরা গত বছর হজের মধ্যে আমরা উট দিছিলাম, আমাদের দেশে তো উট নাই, হে দেশে উট আছিল। 4900 রিয়াল দিয়ে, কত রিয়াল দিয়ে? 4900 রিয়াল দিয়ে আমি নিজের হাতে উট কিনছি গত বছর, হজে ছিলাম আমার ওয়াইফ সহ। কত? 7 সাতা কত? 49। 5000 কম দিবই না। আমি বললাম দোস্ত আমরা 7 জনে মিললে দিব, আমরা 700টায় রিয়াল করে হলে সুবিধা হয়, তুই 100 টাকা ছেড়ে দে। এটা পাকিস্তানি ব্যাপারী ছিল, ব্যবসায়ী পাকিস্তানি, সে হে ইরাক থেকে উট কিনে আনিয়া মক্কার বাজারে বিক্রি করে। পরে উর্দুতে এটার পিছনে লইলাম, দোস্ত হাম সাত হাজি সাহেব না, সাত হামারে কে লে 7 সাতা 49 নাই, 700 রিয়াল 700 রিয়াল, তো 50 কো ভাঙ্গো, তুমি 50টা ভাঙ্গে আমার 49 রাজি হো। পরে হাতে রাজি হয়েছি। পরে 4900 রিয়াল দিয়ে একটা এত বড় উট কিনছি, মনে হয় 5-6 মণ গোশত হইব। আরে বাপ রে বাপ, আমি আবার এটার উপরে উঠছি, উড়াইয়া পরে এক জায়গার মধ্যে আইনা নিজের হাতে নহর করছি, এখন নিজের হাতে নহর করছি। এবং গোশত আমরা 2-3 বার খাইছি। এরপরে ওখানে বাঙালি কিছু আসিল, ওদেরকে বাকিটা সব বাটোয়ারা করে দিছি। আমরা হাজির ছিলাম ওই আমাদের এজেন্সিতে 96 না 97 জন, অনেকটি কুরবানি হয়েছে। ওই বাঙালি গরিবদেরকে সব দিয়ে দিছে, ওখানে চাকরি বাকরি করে ওরা। বাঙালিরা কোথায় কুরবানি দেয় আশপাশে ঘুরে ঘুরে কয়, দাদা আমরা বাংলাদেশি, আমার রংপুর, আমার কুমিল্লা, আমার ময়মনসিংহ, যেখানে বাড়ি এখানে বলে আপনারা তো কুরবানির গোস্ত দিয়ে দিবেন, সৌদি গভর্নমেন্টের দিয়ে লাভ কি, সৌদি গভর্নমেন্ট তো ধনী, আমাকে দেশিরা দেন, আমরা এখানে চাকরি বাকরি করি, আমরা খাই, আপনাদের লাগে দোয়া করবো। পরে আমরা সব বাঙালিদেরকে দিয়ে দিছি। ও দোস্ত, কোরবানি উটের মধ্যে কয়জন, মহিষে কয়জন, গরুতে কয়জন? 7 জন। বেড়ায় একজন। একটা বেড়া কয়টা কোরবানি? একটা কোরবানি। একটা দুম্বায় কয়টা কোরবানি? একটা। ছাগলে কয়টা কোরবানি? এক। তাহলে এই শেষের 3 প্রাণীতে একটা করে কোরবানি, আর আগের 3 প্রাণীতে 60টা করে কোরবানি। কয়টা হইল? 60টা করে। উঁটাও 60টা কোরবানি আছে, মহিষও 60টা কোরবানি আছে, গরু তো 60টা কোরবানি আছে। কিন্তু বেড়ায় কয়টা কোরবানি? একটা। ছাগলে কয়টা কোরবানি? একটা। দুম্বায় কয়টা কোরবানি? একটা। এগুলো খেয়াল রাখবেন। কোরবানি করার ক্ষেত্রে 60টা কোরবানি মানে 7 জন ধনী মানুষ যাদের উপরে কোরবানি পড়ো, 7 জনে মিলে যদি একটা ইট কিনে, 7 জনে মিলে একটা গরু কিনে, 7 জনে মিলে যদি একটা কিনে মহিষ কিনে, 7 নামে কোরবানি দিয়া দেয়, কোরবানি আদায় হয়ে যাবে। বাস 7টা কোরবানি এখানে আছে। এটা একটা মাসলা জানলাম। কিন্তু ভেড়া দুম্বা ছাগলের ক্ষেত্রে একটা কোরবানি, একটা প্রাণীর মধ্যে একটা কোরবানি, দুইটা নিয়ত করলে কোরবানি আদায় হবে না।
এখন কুরবানি আর আকিকা একসাথে দেওয়া যাবে কিনা? হানাফি মাযহাব অনুযায়ী কুরবানি আর আকিকা একসাথে দেওয়া যাবে। মনে করেন আপনি একলাই একটা গরু কিনছেন, আপনি বুঝেননি, আল্লাহ যদি আমার এই বিপদটা থেকে বাঁচায়, জানের বদলা জান দেব, একটা কুরবানি দেব। মানে একটা কুরবানি একটা ছাগল দিয়ে দেওয়া যায়, ছাগল দিয়ে না দিয়ে এক নামের ভিতরে ঢুকে পড়ছেন, ঢুইকা সে সাদকাটা এনে কুরবানির সাথে অ্যাড করে দিয়ে দিছে, তাহলে সবার কুরবানি নষ্ট হয়ে যাবে, সবার কুরবানি নষ্ট হয়ে যাবে। এটা করা যাবে না। সাদকা কুরবানির সাথে মেশানো যাবে না, কিন্তু সুন্নতে আকিকা এটা ওয়াজিব, কুরবানির সাথে কি করা যাবে? মেশানো যাবে। এটা হলো এক মাসলা জানলাম। আরেকটা মাসলা জানি, আল্লাহু আকবার। কোরবানি, আমি যে কোরবানি দেব, আমার ফরজ ওয়াজিব কোরবানি আমি দিতে পারবো, আমার বাবা নাই, আমার মা নাই, অথবা আছে, ওনারা এখন টাকা পয়সা ইনকাম করে না, ওনাদের টাকা পয়সা বাগবাটারা করে ছেলে মেয়েদেরকে দিয়ে দিচ্ছে, ওনারা এখন ফুলাবানে খাওয়াইলে খায়, নালে শুয়ে থাকে, এদের উপরে কোরবানি ওয়াজিব না। কিন্তু সন্তান তো যোগ্য, সে কোরবানি একটা গরু কিনে বাবার নাম ঢুকাইছে প্রথম, 2 নম্বরে দিয়েছে মার নাম, 3 নম্বরে নিজের নাম, 4 নম্বরে বউয়ের নাম, 5 নম্বরে ছেলের নাম, 6 নম্বরে মেয়ের নাম, 7 নম্বরে মেয়ের জামাই নাম হইতে পারে দিছে। এটা হবে কিনা? হবে। কোরবানি নিজের নামে দেওয়া যাবে, নিজের মৃত্যুবরণকারী মা বাবার জন্য দেওয়া যাবে, জিন্দা মা বাবার জন্য দেওয়া যাবে, এটা জায়েজ আছে। হাদিস শরীফে আছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেছেন? কোরবানি করেছেন, নিজের জন্য দুম্বা জবে করেছেন, উম্মতের জন্য দুম্বা জবে করে বলছেন হাজা মিন্নি ওয়া হাজা মিন উম্মতি, এটা আমার জন্য আর এটা আমার উম্মতের জন্য আমি কোরবানি করে দিলাম। যেরকম সুবহানাল্লাহ। একবার স্পষ্ট হাদিসে আছে, নবী আলাইহিস সালাম নিজের জন্য কোরবানি করছেন, উম্মতের জন্য কোরবানি করছেন। উম্মত জিন্দাও ছিল, উম্মত মুর্দাও ছিল, সমস্ত উম্মতের রূহের জন্য কোরবানি করে রসুল হাদিয়া দিয়ে দিছেন। এর দ্বারা বোঝা যায় কোরবানি করতে পারবো। একটা মাসালা। আরেকটা মাসালা হলো কোরবানির পশুর বিসি কাটা জায়েজ হবে কিনা, এটা খুঁত হবে কিনা, এটা জায়েজ হবে কিনা। যেরকম ষাঁড় দিয়ে কোরবানি করি, ষাঁড় তো বিছা কাটা নাই, কিন্তু বিরিশ দিয়ে যদি করি, আমরা ফাটা দিয়ে কোরবানি করি, বিছা কাটা নাই, কিন্তু খাসি দিয়ে যদি করি, তখন কোরবানি হবে কিনা? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দ্বারা প্রমাণিত, শুধু আদায় হবে না, আদায় তো হবেই, শ্রেষ্ঠ হবে। কি হবে? শ্রেষ্ঠ হবে। আপনি যদি ফাটা দিয়ে কোরবানি করেন, ফাটা মানে বুঝেন তো, এখনো তার বিছা কাটা হয় না, এটা তো কোরবানি জায়েজ আছে। খাসি দিয়ে কোরবানি করেন, এটাও জায়েজ আছে। দুইটার মধ্যে তুলনামূলক শ্রেষ্ঠ কোনটা? খাসি দিয়ে শ্রেষ্ঠ বেশি। যেরকম সুবহানাল্লাহ। কারণ নবী আলাইহিস সালাম যখন জবে করছিলেন, জাবাহা সাতাইনে আমলা হাইনে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কুরবানি করছিলেন নিজের জন্য আর উম্মতের জন্য, এগুলো কি ছিল? এগুলো খাসি করা ছিল। খাসি করা মানে বিছা কাটা ছিল। অনেক সময় দেখা যায় বিছা না কাটলে প্রাণীগুলো একটা হিংস্র ধরনের হয়, বিচি না কাটলে যে ফাটা ফোটা হয়, এগুলো অনেক সময় হিংস্র ধরনের হয়। এগুলোর গোশতের মধ্যে একটা দুর্গন্ধ ছড়ায়, এদের গায়ের মধ্যে একটা দুর্গন্ধ থাকে। এগুলোর দিকে মানুষ দ্বারে কাছে সহজে যাইতে চায় না, কুত্তা বিলের মতো ঘৃণা করে। এই জন্য বরং এই প্রাণীটা শান্ত করার জন্য পিছা কাটা দিলে যে সে যখন খাসি হয়ে যায় তখন অনেক সে শান্ত হয়ে যায়। তখন ঠিক কিনা? তো ওই ক্ষেত্রে দেখা যায় ওই ফাটার তুলনায় খাসিতে কোরবানি করলে সোয়াব বেশি। ফাটাতেও যদি কেউ কোরবানি আদায় করে, কোরবানি আদায় হয়ে যাবে।
কোরবানি আদায়।
সুবহানাল্লাহ। এরকমভাবে কোরবানির অনেক মাসলা মাসাইল আছে, ধারাবাহিকভাবে ইনশাল্লাহ চলতে থাকবে। আরও দুইটা শুক্রবার পাবো জুমার আগে এগুলো মাসাইলের আলোচনা চলবে।
জুমার আগে
কি আর আলোচনা চলবে?
আলোচনা চলবে,
কোরবানির ইতিহাসের আলোচনা শুনলাম, ফাজাইলের আলোচনা শুনলাম। এখন হানাফি মাযহাব অনুযায়ী আমরা যে মাযহাব মানি, এই মাযহাবের মাসাইলের আলোচনাগুলো করব।
আলোচনাগুলো
যাই না শুই না, এরপরে যদি কোরবানি করি, একটা ছাগল দিয়ে কোরবানি করলেও পশম বরাবর সওয়াব পাওয়া যাবে। আজ না জেনে 10 লাখ 20 লাখ টাকাতে কুরবানি করে মালা পরায়া পুরা বক্সিবাগ ঘুরায় আর বলি আমার চেয়ে বড় কুরবানি ইনশাআল্লাহ এবার মালিবাগ আর কিনতে পারেন নাই, মনে রাখবেন ইনশাআল্লাহ আপনার সোয়াবেরও কোনো হদিস আর ঠিকানা নাই। কথা কোন ঠিক কিনা? এই জন্য যাই না বুঝ আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, তোমার ঈমানকে তোমার আমলকে খাঁটি করো, অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট হইবে। কথা কোন ঠিক কিনা? তোমার ঈমান তোমার আমলকে খাঁটি করো, নির্ভেজাল করো, তাহলে কি হবে? ইয়াকফিকাল আমালুল কালিল, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হইবে। এই জন্য আমরা মাসাইল এলেম জানবো, হাক্কানি উলামায়ে কেরামদের জেনে এরপরে কুরবানি করব, হজ করব, সব কিছু করব। না জেনে হজ করা যায় না, না জেনে কুরবানি করা যায় না। আল্লাহু আকবার। আল্লামা সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি, যিনি তফসিরে কি লেখছে? জালালাইন লেখছে, কি নাম? আল্লামা সুয়ুতি রহমতুল্লাহ, যিনি কোরআন শরীফের তাফসির লেখছে আরবি টু আরবি, জালালাইন শরীফ আপনার নাম শুনছেন। আমি জালালাইন শরীফ পড়াই হলো আজ থেকে 27 বছর, শিক্ষকতার বয়স যতদিন, কোরআনের তাফসির পড়ানোর বয়স আমার এতদিন, এই কিতাবটা আমি পড়াই।
এই কিতাবটা আমি
আল্লামা সুয়ুতি রহমতুল্লাহ আলাই এই হজ সম্পর্কে একটা বিশাল কিতাব লেখছে।
রহমতুল্লাহ আলাই হজ বিশাল কিতাব
এরকম পূর্ণাঙ্গ হজের বিধান সম্বলিত কিতাব এ দুনিয়াতে দ্বিতীয় কোনো আলেম লিখতে পারে নাই।
সংকলিত দ্বিতীয় কোনো আলেম হাদিস
এক যত হাদিস, কোরআন, মাসলামা সব তাহকিক সহকারে, মা দালায়েল দলিল সহকারে তিনি একটা কিতাবুল হজের একটা কিতাব লেখছেন।
দলিল সহকারে হজের একটা কিতাব লিখছে।
লেখার পরে উনি হজে গেছেন।
লেখার পরে হজে যাইয়া একটু ভুল করে লেছে,
হজে যাইয়া পরে এক জায়গায় একটু ভুল করে লেছেন। এক জায়গায় কী করছেন? ভুল করে ফেলছেন। তো ভুল করার পরে কিছু উলামা একরামের কাছে জিজ্ঞাসা করতেছে, আমি যে ভুলটা করলাম কি হলো?
ভুল করে ফেলছে। ভুল করার পরে
তেমন হয় নাই, তারপরে এই ভুলটা আপনি করলেন, আচ্ছা আপনি কি আল্লামা সুয়ুতির কিতাবুল হজটা পড়ে আসেন না হজ করার জন্য?
পরে আসেন না হজ করার জন্য,
আপনি যে আইছেন হজ করার, হজ করার আগে অন্তত আল্লামা সুয়ুতির বইটা একটু পড়ে আসার দরকার ছিল না?
পরে আসার দরকার ছিল।
এই কটা কারে কইতেছে? সুয়ুতিরই কইতেছে।
সুয়ুতিরই কইতেছে,
যে বেটা বই লেখছে ওরেই কইতেছে। কয়ে মিয়া আরবি বুঝেন না? কো বুঝি তো। আপনি আলেম না আলেম? তা আপনি আলেম হওয়া সত্ত্বে সুয়ুতির নাম শুনছেন নি? কই শুনছি তো। হে যে কিতাবুল হজ নামে একটা বই লেখছে, এটা পড়ে আসার দরকার ছিল না? তাহলে তো অত বড় ভুলটা আপনি করতেন না।
বড় ভুলটা আপনি করতেন।
একটু পরে কয় ভাই আমি নিজেই আল্লামা সুয়ুতি। জোরে কোন সোহান।
আর আমি তো আল্লামা সুয়ুতি। তাহলে কি বোঝা গেল? এগুলো আগে চর্চা যতই করেন বাস্তবতার সাথে মিলাইতে গেলে অনেক হোঁচট খাইতে হয়, ভুল ত্রুটি উল্টাপাল্টা হয়ে যায়। পড়া এক জিনিস, বাস্তবে মাঠে ময়দানে খাটানো আরেক জিনিস। এই জন্য মাঠে ময়দানে খাটানোর জন্য আগে অনেক এগুলোকে কি করতে হয়, রিহার্সেল দিতে হয়, অনেক প্র্যাকটিক্যাল দিতে হয়। এই প্র্যাকটিক্যালের বয়ানগুলো আপনাদেরকে সমাজের সাথে মিলাইয়া মিলাইয়া আরও দুই শুক্রবার বয়ান করবো। শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করো, আমিন।